আসসালামু আলাইকুম। এই তোমার হাতে আমি কিছু মানে খাবার দেখতেছি, হ্যাঁ, এগুলা কি ইফতারি?
দেখাবো। হ্যাঁ, ইফতারের কারণে নিয়ে যাচ্ছি।
মানে তুমি ইফতারি নিয়ে যাচ্ছ বাসায়?
হ্যাঁ, বাসায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তোমার কলাগুলা এরকম কেন বলো তো? পচার মতো লাগতেছে, এর ভিতরে তো পোকার মতো লাগতেছে, একদম পচা কলা, তাও টাকা দিয়ে, দশ টাকা দিয়ে নাকি ও কলাগুলা কিনে নিছে। আমি কিন্তু তোমার এভাবে বলতে চাইনি। একটা বার চিন্তা করে দেখেন, এই যে তরমুজটা যে দিয়েছে, এটা কি খাওয়ার মতো? এটা আমি ফেলে দিই, এটা খাওয়া যাবে না।
না ভাইয়া, না ভাইয়া, ফেলা যাবে না।
ভাইয়া শোনো, এটা খাওয়া গেলে কিন্তু আমি ফেলে দিতাম না।
না ভাইয়া, তুমি ফেলে দিও না, আমি গরিব মানুষ ভাইয়া। না ভাইয়া, না ভাইয়া, আপনি আহ, ফেলে দিও না।
ছাড়ো, আমি ফেলে দিই এটা। একদম চুপচাপ দাঁড়াতে থাকো, কোনো কথা বলবে না। একদম পচা তরমুজ আর কলা নিয়ে এসে এখানে খাওয়ার ইয়ে করতেছে, ওটা খাওয়া যাবে? ওটা খাওয়া গেলে কি আমি ফেলে দিতাম? যতদিন পর্যন্ত ভালো ইফতারি না কিনতে পারবা, তোমার ইফতারি করার দরকার নাই। পচা জিনিস দিয়ে কি ইফতারি করে? যাও যাও, কোনো কথা বলবা না, সামনের দিকে চলে যাও। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া।
একটু এদিকে আসো তো, তোমার সাথে কথা বলি। কথা বলা যাবে?
হ্যাঁ ভাইয়া, বলেন।
সামনে আসো।
আপনাকে আপনাকে তো চিনতে পারলাম না।
তোমার আমাকে চিনতে পারলো না? আমাকে চেনা লাগবে না, তুমি ভয় পাচ্ছ আমাকে?
না ভাইয়া, আমি
ভয়ের কিছু নাই, হ্যাঁ তুমি একদম সেফ, কোনো ক্ষতি হবে না। জাস্ট আমি দুই মিনিট কথা বলে তোমাকে ছেড়ে দিব। মনে করো আমি তোমার বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া। হ্যাঁ,
এখানে আসো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম ভাইয়া।
মোহাম্মদ রাসেল ইসলাম। বাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম।
হ্যাঁ ভাইয়া,
তুমি কই যেতেছো ভাইয়া?
আমি বাসায় যাইতেছি।
বাসায় যেতেছো? আজকে তো প্রথম রোজা, তুমি কি রোজা রাখো?
হ্যাঁ ভাইয়া।
আ- আজকে রাখছো? বাহ মাশাআল্লাহ, খুবই মানে শুনে আমার কাছে ভালো লাগলো যে তুমি রোজা রাখছো। বাহ, রোজা রাখা ভালো, এতটুকু একটা বাচ্চা হয়ে তুমি রোজা রাখছো, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো তুমি কি করো ভাইয়া?
আমি হচ্ছে হোটেলে থাকি ভাইয়া, হোটেলে কাজ করি।
তোমাদের নিজস্ব হোটেল? মানুষের, মানে মানুষের হোটেলে তুমি কাজ করো?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কই গেছিলা?
আজকে গেছিলাম আমি হোটেল থেকে কবল বাসায় যাচ্ছি।
মানে হোটেল থেকে বাসায় যাচ্ছ, কাজ টাজ করে বাসায় যাচ্ছ?
হ্যাঁ, কাজ টাজ করে আমি হ্যাঁ বাসায় যাচ্ছি।
আচ্ছা, তোমার আব্বু কি করে?
আমার আব্বু নাই, আমার বাসায় শুধুমাত্র একটা বৃদ্ধ মা আছে। ওই বৃদ্ধ মাকে নিয়ে মনে করো আমি সংসার করি কি থাকি।
আহ, আচ্ছা, তোমার আব্বু নাই?
না।
আহারে ভাইয়া, খুব কষ্ট লাগলো তোমার কথা শুনে। তোমার বাসায় এক বৃদ্ধ মা আছে, তাকে নিয়ে তুমি হচ্ছে থাকো।
হ্যাঁ থাকি।
তো তোমার হচ্ছে এই, তোমার আম্মু রোজা রাখে? রোজা রাখছে?
আমার আম্মুও রোজা রাখে, আমিও রোজা রাখি।
তাই? বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহর ইয়ে করাই লাগবি।
উম ঠিকই আছে, খুব ভালো লাগলো তোমার কথা শুনে। তো তো আমি তোমারে দাঁড় করাইছি কেন জানো?
কেন?
এই তোমার হাতে আমি কিছু মানে খাবার দেখতেছি, হ্যাঁ, আমি কি দেখতে পারবো এই জিনিসগুলো?
ইফতারির। হ্যাঁ।
একটু দেখাবা আমারে?
হ্যাঁ, দেখাবো।
এগুলা কি ইফতারি?
হ্যাঁ, ইফতারের কারণে নিয়ে যাচ্ছি।
মানে তুমি ইফতারি নিয়ে যাচ্ছ বাসায়?
হ্যাঁ, বাসায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা, দেখতে পারবো একটু?
হ্যাঁ,
দেখাও, এগুলা কি কলা?
গোলাপ।
একটা জিনিস আমি দেখলাম যে তোমার কলাগুলা এরকম কেন বলো তো? হ্যাঁ দেখি, তোমার কলাগুলা এরকম কেন?
এরকম।
মানে এত, এ আল্লাহ, এগুলা তো একদম পচার মতো লাগতেছে।
কি অবস্থা গো তোমার কলাগুলো এরকম পচা কেন?
আমি টাকা ছিল না ভাইয়া, তার কারণে আমি গেছিলাম যে বিশ টাকা ছিল আমার কাছে, এই বিশ টাকার জন্য আমি বলেছিলাম যে বিশ টাকার যদি কোলা আর তরমুজ হয় আমাকে দেবেন, বলেছি তোমার মনে করো আমাকে এই কোলা আর তরমুজ দিয়ে বিশ টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার কাছে টাকা ছিল না, তুমি বিশ টাকা ছিল, তুমি হচ্ছে কলা নিতে গেছো তোমার আম্মুর জন্য।
হ্যাঁ বিশ টাকা ছিল। হ্যাঁ হ্যাঁ দশ টাকার তরমুজ নিছি আর
তো এই আচ্ছা আচ্ছা, আমি সবকিছু বুঝলাম, তুমি তো রোজা রাখছো তাই না?
হুম হ্যাঁ রাখছি।
তো সারাদিন রোজা রেখে যদি তুমি এই পচা কলা খাও, ই আল্লাহ কি অবস্থা, এর ভিতরে তো পোকার মতো লাগতেছে। এই কলা কি খাওয়া যাবে? এটা তো একদম পচা কলা, তোমার এটা কে দিয়েছে?
ভাইয়া না ভাই, এটা আমি গরিব মানুষ ভাইয়া, বোঝানি টাকা পয়সা নাই।
না তুমি গরিব মানুষ আমি বুঝলাম, তোমার কথা আমি বুঝতে পেরেছি, তুমি গরিব ঠিক আছে আমি মানলাম, আমিও গরিব, কিন্তু এই জিনিসটা তো পচা, এই জিনিসগুলো তো খাওয়া যাবে না।
হ্যাঁ
ইফতারিতে তো মানুষ অনেক ভালো মন্দ খাবার খায়, অনেক দামি দামি খাবার খায়, সেই জায়গাতে তুমি এই কলাটার দিকে তাকায় দেখো যে একদম পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা তো খাওয়া যাবে না। তুমি হচ্ছে একজন ভালো দোকানদারকে বলতে পারতা না যে আমারে চারটা কলা দেন বা দুইটা কলা দেন?
বলেছি ভাইয়া, আমাকে দেয়নি।
তোমাকে দেয়নি?
না হ্যাঁ বলেছি,
তুমি এটা বলেছো যে আমাকে দুইটা কলা দেন, আমি হচ্ছে আমি আর আমার আম্মু রোজা রাখছি খাবো,
দেন আমার আম্মু বাসায় রোজা রাখছি ইফতারি করব।
দেয়নি তোমারে?
না ভাইয়া দেয়নি।
একটা বার চিন্তা করে দেখেন যে মানুষ আসলে কতটা নিষ্ঠুর পাষাণ হইলে একটা এত একটা বাচ্চা সে রোজা রাখছে, তার বাসায় বৃদ্ধ মা, তাকে মানুষ ভালো কলা দিতে পারে নাই, একদম পচা কলা, তাও টাকা দিয়ে, দশ টাকা দিয়ে নাকি ও কলাগুলা কিনে নিছে। এই কলাগুলা আসলে ছাগলকে খাওয়াইলে ছাগলের পেট নষ্ট হবে, গরুরও পেট নষ্ট হয়ে যাবে। সেখানে এই কলাটা মানুষ কেমনে খায় আপনি একবার চিন্তা করে দেখেন। এবং ছেলেটা সারাদিন রোজা রেখে এই কলাটা কেমনে খাবে? একদম পচে গেছে, নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা কলা এখানে নষ্ট। এগুলা দেখতে পাচ্ছেন যে এগুলাও কিন্তু আমি আপনাদেরকে যদি দেখাই, তুমি কি মন খারাপ করতেছো? মন খারাপ ভাইয়া, কান্না করে দিছো? আহারে সোনার ভাই, আহারে ভাইয়া প্লিজ, আমি আমি কষ্ট পেয়ে যাবো ভাইয়া, প্লিজ প্লিজ ভাইয়া কান্না করো না, আমি কষ্ট পেয়ে যাবো। আহারে আহারে ভাইয়া কান্না করো না প্লিজ ভাই, কষ্ট পেয়ে যাবো আমি, প্লিজ ভাইয়া, প্লিজ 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 কান্না করো না ভাইয়া।
ঠিক আছে।
কি ঠিক আছে ভাইয়া, কান্না করো না, আমি জাস্ট একটু কথা বলছি। আমি যে তুমি যে কান্না করবা রোজা রেখে, আমি আমি তো আমার অন্তর মানে আমার আমার তো কষ্ট লেগে যাবে ভাইয়া। আমি কিভাবে আমি জবাব দেবো কিভাবে, আল্লাহর কাছে কিভাবে জবাব দেবো বলো তুমি আমারে, তুমি যদি এভাবে কান্না করো।
গরিব মানুষ ভাইয়া সবাই আমার সাথে
না আমি তোমার কথা বুঝতে পেরেছি, আমি তোমার কি খুব বেশি কষ্ট দিয়ে দিলাম?
না।
আমি কিন্তু তোমারে মানে এভাবে বলতে চাইনি, আমি কিন্তু তোমারে এভাবে বলতে চাইনি। আল্লাহ, কতটা মানুষ দেখেন, কতটা খারাপ হইলে একটা বাচ্চাকে সে টাকা দিয়ে কলাগুলা কিনে নিছে, কিন্তু কতটা খারাপ হইলে এই কলাগুলা দিতে পারে। এগুলা কি খাওয়ার মতো? একদম নষ্ট হয়ে পচে গেছে, এগুলো তো একদম খাওয়ার মতো না। সো মানুষ কতটা মানে নিচে নেমে গেলে এরকম কাজ করতে পারে একটা বাচ্চার সাথে। তোমার ওই হাতে কি ওগুলা দেখতে পারবো?
এটা তরমুজ ভাইয়া।
তরমুজ দেখি, ধরো এটা। ই আল্লাহ, এগুলো তোমারে কে দিয়েছে?
এগুলা দিয়েছে হচ্ছে
আল্লাহু আকবার। পুরাই তো একদম নষ্ট।
বিশ টাকা বিশ টাকা বিশ টাকা দিছি, যে বিশ টাকা যদি হয় দেন, তাহলে বিশ টাকা দিছি, আমাকে এটা দিছি।
মানে তুমি বিশ টাকা দিচ্ছ, তোমারে
হ্যাঁ, বিশটা টাকাই আমার কাছে ছিল।
তোমার এই তরমুজ আর কলা দিয়েছে। তুমি মালিকের কাজ করো, তোমার কাছে বিশ টাকা কেন থাকবে? তুমি মালিকের কাছ থেকে টাকা নাও নাই হোটেল থেকে?
ভাইয়া আমার মালিক অত সহজে টাকা দিতে চায় না। আমি কাজ করি, এক সপ্তাহ পর পর একবার করে আমাকে টাকা দেয় ভাইয়া।
মানে তোমার মালিক তোমাকে, তুমি কাজ করো এক সপ্তাহ পর পর টাকা দেয়, কেন তোমাকে ডেলি টাকা কেন দেয় না?
এক সপ্তাহ পর পর দেয় না, খুব নিষ্ঠুর, খুব খারাপ আচরণ করে ভাই আমার সাথে।
খুব নিষ্ঠুর। মানে তুমি আজকে যে প্রথম রোজা, তুমি বলো নাই যে আজকে প্রথম রোজা, আমারে কিছু টাকা দিলে আমি হচ্ছে ভালো মন্দ ইফতারি কিনে খাইতে পারবো।
আমি বলেছি ভাইয়া, আমাকে খারাপ ব্যবহার করে দিয়ে পাঠাচ্ছে।
তোমাকে খারাপ ব্যবহার করে দিয়ে বেড়াচ্ছে। তোমার কাছে বিশ টাকা ছিল, ওইটা তুমি এক দোকানদারকে দিয়েছো, ও তোমার এই পচা তরমুজ আর পচা কলা দিয়েছে।
হ্যাঁ, বিশ টাকা ছিল দিছি। আর হুম, হ্যাঁ ভাইয়া,
একটা বার চিন্তা করে দেখেন, এই যে তরমুজটা যে দিয়েছে এটা কি খাওয়ার মতো? এটা তো মনে হচ্ছে যে রাস্তাতে পড়েছিল আর পুরাই ময়লা হয়ে গেছে। কি একটা অবস্থা এই তরমুজটার। আসলে মানুষ কোন জায়গাতে কত নিচে নামলে একটা বাচ্চার সাথে এই কাজ করতে পারে। সে বিশটা টাকা দিয়ে একটা দোকানদারকে বলছে যে আমাকে কিছু তরমুজ আর কিছু কলা দেন, আমার বাসায় বৃদ্ধ মা আছে, আমি এটা নিয়ে ইফতারি করে খাবো। কতটা নিচের নিচু মানের মানুষ হইলে একটা বাচ্চারে পচা তরমুজ এবং পচা কলা দিতে পারে। কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন যে এই যে পচা কলা এবং পচা তরমুজ এই বাচ্চারে দিয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই যে এই যে পচা কলা, এই যে পচা কলা দেখেন, এই কলাটা খাওয়ার মতো? এই যে পচা কলা এবং পচা তরমুজ এই বাচ্চাটারে কেমনে দিতে পারে? মানুষ কি এতটাই নিষ্ঠুর, এতটাই পাষাণ হয়ে গেছে রমজান মাসে? বাচ্চাটারে আমি কান্না করে ফেলছি আজকে। ভাইয়া শোনো, আমি তোমার বড় ভাই হিসেবে যদি তোমার এখন একটা কথা বলি, তুমি কি আমার কথা রাখবা?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া রাখবো।
হ্যাঁ,
আপনি বড় ভাই বললাম, রাখবো না কেন, অবশ্যই রাখবো।
তাহলে তাহলে আমি যেটা তোমাকে বলতে চাই বুঝছো, তো এই জিনিসগুলো তো পচা, এই যে দেখো একবারে পুরো নষ্ট হয়ে গেছে, খাওয়ার মতো না। যদি খাওয়ার মতো হইতো তাহলে তোমার আমি এই কথা কখনোই বলতাম না। দুইটা জিনিস কিন্তু নষ্ট, বুঝতে পারলা? তো আমি একটা কাজ করি, এইটা তো খাওয়া যাবে না, যদি খাওয়া যেত তাহলে কিন্তু আমি এই কথা বলতাম না।
হ্যাঁ ভাইয়া,
এটা আমি ফেলে দিই, এটা খাওয়া যাবে না।
না ভাইয়া, না ভাইয়া ফেলে দিও না।
ভাইয়া শোনো, এটা খাওয়া গেলে কিন্তু আমি ফেলে দিতাম না।
না ভাইয়া তুমি ফেলে দিও না, আমি গরিব মানুষ ভাইয়া।
না ঠিক আছে, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু এটা তো খাওয়া যাবে না। এটা কি খাওয়া গেলে আমি ফেলে দিতে চাইবো বলো তুমি আমারে?
না ভাইয়া ফেলে দিও না ভাইয়া।
ভাইয়া খাওয়া যাবে না, তুমি ছাড়ো না, ছাড়ো, আমি ফেলে দিই এটা।
না না ভাইয়া, না ভাইয়া আপনি ফেলে দিও না, ফেলে দিও না ভাইয়া।
কেন কেন ফেলে দিব না কেন?
না ভাইয়া,
তুমি ছাড়ো না এটা তো।
আমার আম্মুকে নিয়ে যে বাসায় যে খাবো,
আচ্ছা তুমি কি চাও যে সারাদিন রোজা রেখে তুমি অসুস্থ হয়ে যাবা? এটা খাইলে তো তুমি অসুস্থ হয়ে যাবা।
কিন্তু আমার কাছে যে ভাইয়া টাকা পয়সা নাই, কি খাবো কও? এটাই ছিল আমার কাছে, এর কারণে এটাই নিয়ে এসেছি।
তাই শোনো, এটা খাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, এই টাকাটাই ছিল আমার কাছে।
খাওয়া গেলে তো আমি এই কথা বলতাম না। ইফতারি কি কেউ ফেলে দিতে চায়? খাবার কি কেউ ফেলে দিতে চায়?
না ভাইয়া,
এটা খাওয়া গেলে আমি ফেলে দিতাম না, আমি সেটা ফেলে দিই। ভাইয়া ছাড়ো তুমি।
না ভাইয়া, না ভাইয়া,
এই ছেলে, এই তোমার বলছি না ছেড়ে দাও, এত কথা কেন বলো?
না ভাইয়া,
এটা কি খাওয়া গেলে আমি ফেলে দিতাম? তোমার বলতেছি যে এটা খাওয়া যাবে না, একদম চুপচাপ দাঁড়া থাকো, কোনো কথা বলবা না। একদম পচা তরমুজ আর কলা নিয়ে এসে এখানে খাওয়ার ইয়ে করতেছে, ওটা খাওয়া যাবে? ওটা খাওয়া গেলে কি আমি ফেলে দিতাম? হ্যাঁ, ফাজলামো করো আমার সাথে তুমি।
না ভাইয়া, গরিব মানুষ আমি।
ফাজলাম করার জায়গা পাও না? তুমি কান্না করতেছো তো দেখি আমি, আমার কি ওই পচা জিনিস তো খাওয়া যাবে না। তুমি যদি সারাদিন রোজা রেখে পচা জিনিস খাও তাহলে তো তুমি অসুস্থ হয়ে যাবা। বুঝতে পারছো আমার কথা?
হ্যাঁ।
আমার দিকে তাকাও, বুঝছো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, তোমার সাথে যেগুলো করলাম, তোমাকে ধমক টমক দিলাম, কাউকে বিচার টিচার দিয়ে মার খাওয়া নিবা নাকি?
না ভাই, এটা করবো না।
যদি শুনি যে তুমি কারোর কাছে বিচার দিয়ে মারটা আমার খাওয়াই নিছো বা কারোর কাছে বলছো, তোমার কিন্তু খবর আছে, বলে দিলাম।
আচ্ছা ভাই, আমি বলবো না।
পিছন দিকে তাকাবো না, সোজা সামনের দিকে তাকা বাসায় চলে যাও, যাও। যতদিন পর্যন্ত শোনো, যতদিন পর্যন্ত ভালো ইফতারি না কিনতে পারবা, আমার কথা বুঝছো?
হ্যাঁ বুঝছি।
যতদিন পর্যন্ত ভালো ইফতারি না কিনতে পারবা তোমার ইফতারি করার দরকার নাই। পচা জিনিস দিয়ে কি ইফতারি করে?
না।
যাও যাও, কোনো কথা বলবো না, সামনের দিকে চলে যাও। পচা জিনিস দিয়ে ইফতারি করতে আসছে, ফালতু ছেলে। ওই ছেলে, ওই ওই ভাইয়া শোনো, এখানে আসো, এখানে আসো। ছেলেটা পচা জিনিস দিয়ে ইফতারি করতে মানে নিয়ে যাচ্ছে বাসায়। কতটা মানে গরিব অসহায় হলে এরকম কাজ করতে পারে। খুব কষ্ট লাগলো বিষয়টা। খুব কষ্ট পাইছো?
না ভাইয়া।
হ্যাঁ, আমি তোমার সাথে যে এরকম করলাম, জিনিসগুলো পচা ছিল না বলো, এজন্য কিন্তু আমি ফেলে দিয়েছি।
হ্যাঁ।
আর আমি তোমারে বলছিলাম যে আমি ফেলে দিই, তুমি কিন্তু আমারে মানে জোর জবরদস্তি করছিলা, এজন্য আমি তোমারে ধমক দিছি। মন খারাপ করলা?
না ভাইয়া।
হ্যাঁ, মন খারাপ করো নাই তো?
হ্যাঁ।
তুমি হচ্ছে এই পচা জিনিস কেন নিয়ে যাচ্ছ বলো তো?
হুম।
পচা জিনিস কেন নিয়ে যাচ্ছ?
টাকা পয়সা ছিল না তার কারণেই।
টাকা পয়সা ছিল না তাই?
একটা জিনিস তো রোজা রেখে প্রথম রোজা তো একটা জিনিস খেতে মন চায়, সে টাকাটা ছিল না ভাইয়া আমার কাছে।
তাই তো তুমি দেখো তো, এখান দিয়ে নামো, আমি যে ফেলে দিলাম জিনিসগুলা কি ভালো ছিল? তুমি নামো দেখো,
না ভাইয়া, ভালো ছিল না।
ভালো ছিল? তুমি এখন আমারে বলো যে তো এই জিনিসগুলা কি ভালো ছিল?
না।
হ্যাঁ, ওই জিনিসগুলা খাইলে মানুষ অসুস্থ হয়ে যাবে না?
সেটাই তো, কি করবো আপনাকে বলছি তো ভাইয়া, কি করবো, আমার কাছে টাকা নাই।
কোনো টাকাই নাই?
না, টাকা নাই। আমি বিশটা টাকা ছিল, বিশটা টাকা নিয়ে দোকানদার এই জিনিসটা দিছে, আমি তার জন্য নিয়ে এসেছি।
তাই দেখো, একটা জিনিস তো আমি এমনি ফেলে দিই নাই, বুঝতে পারলা?
হ্যাঁ।
জিনিসগুলো দেখে মানুষ তোমারে মানে তোমার সাথে একটা জুলুম করছে। তুমি বিশটা টাকা দিছো, তোমারে এমনি ইফতারি দেওয়া প্রয়োজন ছিল। সেই জায়গা থেকে মানুষের মানবতা আসলে কতটা নিচে নেমে গেলে তোমাকে তোমার সাথে এরকম কাজ করতে পারে, এই পচা ইফতারি তোমাকে দিতে পারে।
খুব খারাপ করে মামা ভাই, খুব খারাপ খারাপ ব্যবহার করে ভাইয়া।
আমার নিজের কাছে কষ্ট লাগছে বলে আমি এটা ফেলে দিয়েছি। আমি আসলে চাইনি যে তোমার সাথে খারাপ ব্যবহার করব। তুমি রোজা রাখছো, এতটুকু একটা বাচ্চা। এখন আমি যদি তোমার খুশি হয়ে কোনো কিছু দিই, তুমি এটা নিবে না?
দিলে দিব না।
শোনো, আমি তুমি তুমি আমার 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 উপরে রাগ, তাই তো?
না ভাই।
মানে আমার উপরে মন মন খারাপ হয়ে আছে তোমার?
না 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 না।
আমার আমার কথায় কষ্ট পাও না, বুঝছো?
না ভাই।
আমি আমি চাইনি এরকম কিছু করতে, বাট আসলে আমার কাছে কাছে কিছু করার ছিল না। তুমি এখন বাজারে যাবা, ঠিক আছে? এখান থেকে বাসায় যাবা না, এখনো সময় আছে ইফতারির।
হুম।
তুমি বাজারে যাবা, যা ভালো মন্দ ইফতারি কিনবা। যে তোমারে আজকে পচা ইফতারি দিছে তার মুখে নিয়ে যে টাকা ছুঁড়ে মারবা, যে তুই আমার কি ইফতারি দিছিলি, আমার বৃদ্ধ মা সহকারে আমি আজকে ইফতারি খাবো, তুই আমার এই পচা ইফতারি দিতে পারলি কেমনে? বলতে পারবা না?
হ্যাঁ ভাই পারবো।
তুমি হয়ে যায় বলবা,
আমি চাই ভাই একদিন যে করতে পারি, আমি চাই।
মানে তুমি চাও যে ইনকাম করে তুমি একদিন ভালো মন্দ ইফতারি কিনবা, মানে তুমিও জানো যে পচা ইফতারি তোমাকে দিয়েছে, কিন্তু কি করবা, টাকা তো নাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ ইফতারি করবো। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক।
বুঝতে পারছি। আহারে, তোমার কথা শুনে খুবই কষ্ট লাগলো। তুমি কান্না করছো, তোমার কান্না দেখে আমার মন নরম হয়ে গেছে। আমি যা কষ্ট পাইছি আমি তোমারে বলে বোঝাতে পারবো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এখানে যা আছে আমি তোমার সবই দিয়ে দিলাম। ধরো তুমি এটা দিয়ে আজকে আজকে ভালো মন্দ ইফতারি কিনবা, ঠিক আছে?
আপনি খুব ভালো ভাইয়া।
সাইড আসো। তুমি এটা দিয়ে আজকে ভালো মন্দ ইফতারি কিনবা, একটা ভালো তরমুজ কিনবা, এক ছড়ি ভালো কলা কিনবা, ঠিক আছে? বা এক হালি ভালো কলা কিনবা, মুড়ি কিনবা, ছোলা কিনবা, বুট কিনবা, তোমার যেটা মন চায়, ঠিক আছে, তুমি ঠিক সেটাই কিনবা। এবং যার কাছ থেকে নিয়েছো, যে তোমাকে পচা দিয়েছে, তার কাছে নিয়ে যাই টাকাগুলো দিবা, ঠিক আছে? দিয়ে বলবা যে আমাকে এবার ভালো জিনিস দাও।
হ্যাঁ ভাই।
বলতে পারবা না? কখনো খারাপ জিনিস খাবা না।
হ্যাঁ,
এই জিনিসগুলো তুমি সারাদিন রোজা রেখে যদি খাইতা অসুস্থ হইতা না?
কি করবো ভাই, টাকা পয়সা ছিল।
না, আমি তো বুঝতে পারছি। আচ্ছা, তোমার কথা আমি বুঝলাম, অসুস্থ হইতা কি হইতা না সেটা বলো।
অবশ্যই হইতাম, কিন্তু উপায় ছিল না ভাই, কোনটিতে।
তাহলে আমি কি খারাপ কাজ করছি? আমি কি খারাপ কাজ করছি?
না ভাই, আপনি খারাপ কাজ করেন
তাহলে তুমি আমার প্রথমে খারাপ ভাবছিলে না? মনে হয়েছিল যে আমি খারাপ, আমারে মারতে মন চাইতেছিল, এরকম তো মনে হইতেছিল নাকি? কিন্তু আমি কি তোমার সাথে খারাপ কিছু করছি?
না।
আমি চাইছি যে তোমার ভালো হোক, আমি কিন্তু চাই না যে কারো খাবার নষ্ট হোক, বুঝতে পারলা? ঠিক আছে, ভালো থাকো, যাও বাজারে যাবা এখন, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই, ভালো থাকবেন।
সোজা বাজারে যাবা, যা কিনে নে, তারপর বাসায় যাবা, ঠিক আছে? হ্যাঁ থাক, সমস্যা নাই। তুমি কান্না করছো, এটাতে আমার হেভি কষ্ট লাগছে, বুঝতে পারলা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, যাও, তুমি খুবই ভালো ছেলে। তোমার আমি ওই জিনিসগুলো ফেলে দিছি, ওইগুলো খাওয়া যাবে না বলেই ফেলে দিছি, এমনি ফেলে দিইনি, ঠিক আছে? টাকাটা পকেটে রাখো, রেখে চলে যাও, যাও।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ওয়ালাইকুম।
আল্লাহ, মানুষ আসলে কতটা মানে নিচে নেমে গেলে একটা বাচ্চার সাথে এরকম কাজ করতে পারে, একটা বার চিন্তা করে দেখেন যে বাচ্চাটার একদম পচা ইফতারি দিয়েছে, কেমনে সম্ভব?